নমস্কার বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি বরবটি না খেয়ে বলবো একবার বরবটি এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, এত মজা পাবেন যে স্বাদটা যেন একেবারে মুখে লেগেই থাকে। এত সুস্বাদু আর এত মজার বরবটির এই খাবারটা খেতে লাগে। ঘরে যদি মাছ মাংস না থাকে আপনার কোনো চিন্তা করতে হবে না। হাতের কাছে যদি এক মুঠো বরবটি থাকে, আমার মতন এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে শিলনোড়াতে নিয়ে সুন্দর করে থেতো করে নেন। তো দেখুন আমি সবগুলো বরবটি ভালো করে ছোট করে কেটে নিয়েছিলাম, আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে একদম থেতো করে নিয়ে নিলাম। তো সব বরবটিগুলো থেতো হয়ে গেল। এবার একটা আমি এখানে আরও সুস্বাদু করার জন্য একটা পেঁয়াজ আমি চার টুকরো করে নিয়েছি, এক টুকরো আদা দুই টুকরো করে নিলাম, একটা রসুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেমন ঝাল খাবো, আমি একটু বেশি ঝাল খাই বলে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি, আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। তো সবগুলোকে আমি একদম বরবটির মতন করে থেতো করে নেব। থেতোটা একটু এমনভাবে করবেন, একদম মিহিও না আবার একদম গোটাও না কিন্তু, তো সেইভাবেই থেতো করে নেবেন। তো দেখুন কত সুন্দর থেতো করা আমার হয়ে গেল কিন্তু। তো এইবার আমি বরবটি আর এই যে আদা রসুন কাঁচা লঙ্কা থেতো করেছি সবগুলো একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এইবার এর সঙ্গে আমি ওই শিলনোড়াতে কিছু মুসুর ডাল বেটে নিয়েছিলাম। এই বাটাটা কিন্তু একটু গোটা গোটা রাখবেন। এখানে আমি মুসুর ডাল ব্যবহার করেছি, আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আরও সুস্বাদু করার জন্য এক চামচ চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা হাতের কাছে না থাকলে একটু সুজি ব্যবহার করবেন। তো পরিমাণ মতো লবণ, হলুদ আর মশলা হিসাবে এখানে হাফ চামচের থেকেও কম একটু জিরের গুঁড়ো দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম আর হচ্ছে একটু কালো জিরা দিলাম। হাতের কাছে যদি আপনাদের একটু ম্যাগি মশলা থাকে বন্ধুরা, তাহলে দিতে কিন্তু ভুলবেন না। আমার হাতের কাছে আজকে ছিল না, তবুও খাবারটা অসাধারণ লেগেছে। তো ভালো করে দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি। মাখাটা হয়ে গেলে এবার এইগুলোকে আমি ছোট ছোট করে পকোড়ার মতন ভেজে নেব। এই পকোড়াগুলো বন্ধুরা মুখে মানে এমনিতে আপনি শুধু মুখেও খেতে পারেন স্ন্যাক হিসাবে, আবার কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, ডাল ভাতের সঙ্গে, ঘি ভাতের সঙ্গে যদি এই পকোড়াগুলো হয় বন্ধুরা, আপনার মনেই হবে না যে ঘরে আজকে মাছ মাংস নেই, আপনি মাছ মাংস রান্না করেননি। এত মজার আর এত সুস্বাদু এই পকোড়াগুলো খেতে লাগে। তো দেখুন এই পকোড়াগুলো ভাজতে একটু সময় নিয়ে ভাজবেন, বরবটিগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। তো এইগুলো প্রথম অবস্থায় কিন্তু একটু নরম নরম থাকে, তো তার জন্য আমি একটা চামচ দিয়ে আর খুন্তি দিয়ে সুন্দর করে এগুলোকে উল্টে দিলাম। যেহেতু এখানে তেমন কিছুই কিন্তু দেওয়া নেই, তো তেলও কিন্তু বেশি লাগে না, খুবই কম তেলে এই পকোড়াগুলো ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর আর এত মজার আর এত সুন্দর একটা ফ্লেভার হয়। আর যখন এগুলো ভাজা হয়, আপনি যখন ভাজবেন তখনই বুঝতে পারবেন। তো এগুলো একটু পোড়া পোড়া করে কিন্তু ভাজবেন, তাহলে পেঁয়াজ রসুনের স্বাদটা আপনি পাবেন। তো দেখুন একটু পোড়া পোড়া করে আমি সুন্দর করে এগুলোকে ভেজে নিয়েছি। ভাজার পরে কিন্তু এগুলো বেশ সুন্দর মুচমুচে হয়ে যায়। তো সঙ্গে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ভেজে। এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে এই পকোড়ার খাওয়ার যে স্বাদ কতটা মজাদার, গরম ভাতে সাথে একটু ঘি হলে আর কিছুই লাগবে না, এত মজার আর এত সুস্বাদু এই খাবার। আপনার এক প্লেট ভাত যেন নিমেষেই শেষ হয়ে যাবে, এত সুস্বাদু লাগবে এই খাবারটা।
গরম ভাতে অসাধারণ লাগে এক কথায় বলতে গেলে। তো দেখুন আমি কিছু ভাত নিয়ে নিয়েছি আর সাথে একটা শুকনো লঙ্কা আর এই যে গরম গরম পকোড়া। ওহ কি মজার বন্ধুরা, খেতে আপনারা না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা মজাদার। বরবটি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার বলবো এইভাবে খেয়ে দেখুন। তো সাথে যদি থাকে একটু মুসুর ডাল পাতলা করে আর একটু ঘি থাকলে সেটাও নিয়ে নেবেন, ওহ অমৃত মনে হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকবেন, আর পুরানোদের অসংখ্য ধন্যবাদ।